কতদিনে শ্রাদ্ধ করা উচিত? এগারো দিন, তেরো দিন, ষোলো দিন নাকি তিরিশতম দিনে? শ্রাদ্ধ কেন করা হয়? সুপ্রিয় ভক্তবৃন্দ, sraddha tatva বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। শাস্ত্র প্রমাণ সহ ভিডিওটিতে আলোচনা করা হয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সনাতন ধর্মকে যতই একজোট করবার চেষ্টা করি না কেন, যখনই পরিবারে কেউ মারা যান আর তখনই সেই ব্যক্তি শ্রাদ্ধ করার প্রসঙ্গ আসে, তখনই শুরু হয় আমাদের তেরো দিন, তোমাদের ষোলো দিন, আবার তাদের একত্রিশ দিনের শ্রাদ্ধ। আবার কেউ কেউ তো শাস্ত্র খুলে দেখিয়ে দেয় ব্রাহ্মণ এগারো দিনে, ক্ষত্রিয় তেরো দিনে, বৈশ্য ষোলো দিনে আর শূদ্র একত্রিশ দিনে। প্রকৃতপক্ষে এই শ্রাদ্ধের প্রসঙ্গই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমরা কত ভাগে বিভক্ত, অথচ শাস্ত্রের মধ্যেই এর সুন্দর সমাধান রয়েছে। শুধুমাত্র সঠিক শাস্ত্র জ্ঞানের অভাবে ভুলভাবে শ্রাদ্ধ করে আমরা আমাদের পরিবারের সদস্যদের নরকগামী করছি। সকলের নিকট অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি এই ভিডিও থেকে সকলেই উপকৃত হবেন। চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি। প্রথমে জানব শ্রাদ্ধ কাকে বলে। বৈষ্ণবীয় তন্ত্রসারে বলা হয়েছে, শ্রদ্ধ সত্যং দদাতি জয়া সা শ্রদ্ধা, শ্রদ্ধয়া ক্রিয়তে যৎ তৎ শ্রাদ্ধম। অর্থাৎ যে কর্মানুষ্ঠান দ্বারা নিত্য বস্তু লাভ হয় তাকে শ্রদ্ধা বলে, আর শ্রদ্ধাপূর্বক পারলৌকিক কৃতকর্ম সম্পাদনই শ্রাদ্ধ। শ্রাদ্ধের বিভিন্ন প্রকারভেদ garud puran, পদ্মপুরাণ, মৎস্য পুরাণ, বরাহ পুরাণ আদি সহ বিভিন্ন বৈদিক শাস্ত্রে বারো প্রকার শ্রাদ্ধের উল্লেখ রয়েছে। সেগুলি হচ্ছে নিত্য নৈমিত্তিক, কাম্য, বৃদ্ধি, সপিণ্ডীকরণ, পার্বণ, গোষ্ঠী, শ্রদ্ধার্থ, কর্মাঙ্গ, দৈবিক, তীর্থ ও পুষ্টি। আমরা সপিণ্ডীকরণ শ্রাদ্ধ করে থাকি। পিতৃপুরুষকে দেওয়া অন্নকে পিণ্ড বলে, তাই পিতৃপুরুষের সাথে পিণ্ড গ্রহণকারী অন্যান্য মৃত ব্যক্তির উদ্দেশ্যে দেয়া পিণ্ড প্রদানকারী অনুষ্ঠানকে সপিণ্ডীকরণ বলা হয়। সপিণ্ড কারা? যেই কোনো লোক নিজেকে মধ্যবর্তী স্থানে রেখে গণনা করলে তার ঊর্ধ্বতন ছয় পুরুষ এবং অধস্তন ছয় পুরুষ পর্যন্ত লোকদের মধ্যে সপিণ্ডতা থাকে। ওই লোকগুলিকে ওই মধ্যবর্তী লোকটি সপিণ্ড বলা হয়। মূল পর্বে আসা যাক। সকল বর্ণের সনাতন ধর্মীরা কত দিনে শ্রাদ্ধ করবেন? সকল সমস্যার সূত্রপাত এই জায়গায়। মনুসংহিতায় কেউ মারা গেলে কত দিনে শুদ্ধ হবেন সেই বিষয়ে বিবরণ প্রদান করা হয়েছে। তা হচ্ছে ব্রাহ্মণ দশ দিনে, ক্ষত্রিয় বারো দিনে, বৈশ্য পনেরো দিনে এবং শূদ্র তিরিশতম দিনে শুদ্ধ হবেন।
আবার ঋষি সাতাতপ বলেছেন, ক্ষত্রিয় এগারোতম দিনে, বৈশ্য বারো দিনে, শূদ্র বিশ দিনে শুদ্ধ হবে। ঋষি বশিষ্ঠ বলেছেন, ক্ষত্রিয় পনেরোতম দিনে এবং বৈশ্য বিশ দিনে শুদ্ধ হবে। অন্যদিকে অঙ্গিরস ঋষি বলেছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র সকল বর্ণই দশ দিন অশৌচান্তে সূচি হবে। ঋষি বোধায়ন বলেছেন, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তারা বিপ্রগণে বান্ধব, তাদের অশৌচ সেই বিপ্রের সমান দশ দিন হবে। আমরা দেখতে পেলাম যে ভিন্ন ভিন্ন জন ভিন্ন ভিন্ন বিধান প্রদান করেছেন। সহজে বোধগম্য যে সকলের বিধান আমাদের অনুসরণ অসম্ভব। মৎস্য পুরাণে বলা হয়েছে, মৃত ব্যক্তি বারো দিন পর্যন্ত আপন গৃহেই থাকেন, যমালয়ে নিত হয় না। সেই ব্যক্তি বারো দিন পর্যন্ত আপনার গৃহ পুত্র কন্যাদিকে দেখতে পায়। গরুড় পুরাণে উত্তরখণ্ডে বলা হয়েছে, তেরোতম দিনে গরুড় কর্তৃক গৃহীত সর্পের ন্যায় সেই জীবকে বন্দী করে যম কিঙ্করেরা যমালয়ে নিয়ে যেতে থাকে। গৃহপুত্র কন্যা আত্মীয় স্বজন কেহই তার সাথে যায় না। তাহলে সুস্পষ্টভাবে এই সিদ্ধান্তে উপনীত হওয়া আবশ্যক, এগারো দিনে শ্রাদ্ধ করা উচিত। চলুন দেখে আসি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই বিষয়ে কি বলেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা নিপুণভাবে শুদ্ধির ইচ্ছা করেন তারা সপিণ্ডের মৃত্যু হলে দশমতম দিনে অশৌচ পালন করবেন এবং পুত্রাদি জননেও দশম দিন অশৌচ পালন করবেন। garud puran উত্তরখণ্ড। যেহেতু ভগবানের বাক্যই একমাত্র প্রমাণ, তাই একমাত্র সিদ্ধান্ত সকল বর্ণের জন্য দশ দিন অশৌচ করতে হবে। ভগবান এই বিষয়ে আরও ব্যাখ্যা করেছেন, দশমতম দিনে গ্রামের বাইরে গিয়ে কেশ নখ ছেদন করবে এবং স্নানান্তে পবিত্র হবে। শাস্ত্রে গরুড় পুরাণে উত্তরখণ্ডে মৃত্যুর পর দশ দিনের পিণ্ডদানের যে বিবরণ দেওয়া হয়েছে তা হচ্ছে, প্রথম দিন মস্তক, দ্বিতীয় দিন চক্ষু কর্ণ নাসিকা, তৃতীয় দিন কণ্ঠ দুই বাহু আর বক্ষ, চতুর্থ দিন নাভি লিঙ্গ আর গুহ্যদেশ, পঞ্চম দিন জানু জঙ্ঘা আর পদদ্বয়, ষষ্ঠ দিন সমস্ত মর্মস্থান, সপ্তম দিন দেহের নাড়ি, অষ্টম দিন দন্ত ও লোম, নবম দিন বীর্য শক্তি ও সামর্থ্য। এইভাবে শরীর গঠিত হয়। দশমতম দিনে দেহের পূর্ণতা প্রাপ্ত হয়ে সেই আত্মার ক্ষুধা পায় এবং দ্বার প্রান্তে উপস্থিত হয়। আর এগারো বা বারোতম দিনে ভগবান তাকে খাবার দেবার বা শ্রাদ্ধের বিষয়ে অনুমোদন করেছেন। মৃত ব্যক্তি একাদশ ও দ্বাদশ এই দুই দিবসে ভোজন করে, তাই এই দিনের মধ্যে মৃত ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ডদান করবে। garud puran উত্তরখণ্ড। বরাহ পুরাণে বলা হয়েছে, মনুষ্যগণের মধ্যে শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ এই চার বর্ণেরই পিণ্ডদান বিধি একই রকম। কি কি দ্রব্যাদি দ্বারা পিণ্ড প্রদান করতে হবে ভগবান তাও বলেছেন। শালি, তণ্ডুল, শক্তু অথবা শাক দ্বারা পিণ্ড দিবে। garud puran উত্তরখণ্ড। পিতৃপুরুষদের প্রীতির নিমিত্ত অন্ন, জল, পয়, মূল এবং ফল নিবেদনপূর্বক শ্রাদ্ধ করবে। মৎস্য পুরাণ।
পরিশেষে বলা যায় যে এগারোতম দিনেই শ্রাদ্ধ করতে হবে। এগারোতম দিনে যদি কোনো বিষ্ণু তিথি উপস্থিত হয়, যেমন একাদশী, তাহলে বারোতম দিনে আমাদেরকে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হবে। এখানে অবশ্যই মনে রাখতে হবে যে একজন সদাচারী বৈষ্ণব ব্রাহ্মণকে দিয়ে শ্রাদ্ধ করতে হবে এবং অবশ্যই পিতৃপুরুষের উদ্দেশ্যে কৃষ্ণপ্রসাদ অর্পণ করতে হবে। কোনোভাবে মাছ মাংস নিবেদন করা যাবে না, এতে তাদের প্রেতযোনি ও নরকে অধপতিত হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ এতক্ষণ Sukhada Balai-এর সাথে থাকার জন্য। তো ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন, যাতে সকল সনাতনীরা শ্রাদ্ধ প্রসঙ্গে একমত হতে পারে। হরে কৃষ্ণ।